হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Smita dot Ashmit lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
হাই করে দাও একবার।
অস্মিতের এই ঘুম ভাঙলো, সকাল 8:30 বাজে।
আবার ঘুম পাচ্ছে?
এখন স্কুল ছুটি বলে একটু দেরিতেই ওঠে। ঘুম ভাঙলো বলাটা ভুল, ঘুম থেকে তোলা হলো ওকে। তারপর ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে খেয়ে দিয়ে
তারপর
একটু শরবত দুটো বিস্কুট খেয়েছে, খেয়ে যে পড়তে বসেছে।
ওয়ান, তারপর কি বলো?
এখন 1 2 লেখা চলছে,
8
লেখার সাথে সাথে বদমাইশিও চলছে।
লিখো, বলো মুখে 18, বলো 18,
স্কুলটা থাকলে ওর ভালোই হয়, না হলে বাড়িতে সারাদিন একা থাকে তো।
বলো 19। মুখে বলে বলে লিখতে হয় তো,
স্কুলটা কেমন, ভালো?
বলো বলো।
পারছো না?
ম্যামও ভালো।
পারছো তো? নাও লিখো, একটা ইন্টু লিখো, 20।
তোমার কি স্কুল ছুটি? তুমি কি লিখছো এটা? ABCD লিখছো?
মিমি আছে, মিমি চুয়াই আছে।
হ্যাঁ, মিমি চলে গেছে। তারপর পড়াশোনা করে খেলা করছিল একটু সাইকেল নিয়ে, টিভি দেখছিল।
বাবু দেখা এই পাশে।
তারপর স্নান করিয়ে টিপ পরিয়ে দিলাম। এই যে কার্টুন দেখতেছে টিভিতে।
কি বলছো?
তুমি কি দেখছো?
টিভি দেখতে দেখতে কি দেখছো তুমি ছোটা ভীম?
আমি
কি দেখছো?
ছোটা
ছোটা ভীম,
দেখতে দেখতে টিপ পরানো হয়ে গেল।
ছোটা ভীম দেখছো?
সব সময় ও বদমাইশি করতেই থাকে বাড়িতে যতক্ষণ থাকে।
শিবাকি।
চল যাও এবার নমো করে এসো ঠাকুরের কাছে, নমো করে এসো।
তারপর একটু গলাতেও পাউডার দিয়ে দিলাম। অতিরিক্ত গরম আজকে, যেন প্রচণ্ড গরম।
আর একবার চল যাও, ঠাকুর অনেক স্কুলে চলো।
তারপরে ওকে বললাম, বাবু চল যা একটু ঠাকুরকে প্রণাম করে আস। ওই জন্য প্রণাম করতে যাচ্ছে।
মাথা আঁচড়ে দিয়েছি, চলে এসো।
প্রণাম করা হয়ে গেছে একবার মন্দিরে ঠাকুরকে, তবু ওকে জোর করে পাঠালাম।
কি বল, কি হয়েছে?
প্রণাম করে এসে এখানে বসে পড়ছে, করবে না বলে। তারপরে আবার মাথায় আবার আমার মতো, আমরা যেমন শাড়ির আঁচল মাথায় দিয়ে প্রণাম করি।
নমো করছো? তুমি যে কি দিয়ে ভাত খাচ্ছ? কি কি আছে বলো? এইটা
আমি কি চাইছি?
তারপরে এই যে ভাত খেতে বসে পড়লাম।
এইটা কি? এইটা
বা
এইটা কি?
আজকে ভাত,
মা
এইটা শাক।
শাকের তরকারি,
আর এইটা
ফিশ,
এটা
ডাল।
মাছ আর ডাল দিয়ে ভাত খাবে।
চা
এইটা কি? এটা কি? গ্লাসে কি আছে?
কুমড়োর তরকারিটা অতটা পছন্দ করে না, ওই জন্য কুমড়োর তরকারিটা দেওয়া হয় না।
জল খাবে তাই খেয়ে নাও একটু জল। খেয়ে নাও।
ভাত খাওয়ার আগেই বদমাইশি করছে, জল খেয়ে নিলেই তাতেই পেট ভরে যাবে, ভাতটা খাবে কী করে, তবুও জল খাবে।
নাও, রেখে দাও এবার। এবার কোনটা দিয়ে ভাত খাবে? ওটা দিয়ে খাবে? আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দেবো না তুমি খাবে?
তারপরে বলছি বাবু তুমি টিভি দেখতে দেখতে ভাত খেয়ে নাও, কোথায় শুনছে না।
খাও, আমি খাইয়ে দেবো।
তারপরে একটু ভাত খেতে না খেতেই উঠে পড়লো।
আর তুমি কি কি করবে? কার্টুন দেখবে? মাছ, ফিশ, ফিশ নেই, ফিশ।
ওই যে সাইকেলটা দাঁড়িয়ে আছে, এক্ষুনি ওই সাইকেলটা চড়বে।
তুমি এখানে কার্টুন দেখছো? আচ্ছা
কথা বললে একটা কথাও শোনে না। ওই সাইকেল আনতে চলে গেছে, এবারে সাইকেল চড়ে চড়ে সারা দুয়ার ঘুরে ঘুরে ভাত খাবে।
আসো, এ পাশে আসো,
এই সাইকেলটা ওকে ওর মাসি গিফট করেছিল।
চলে এসো। হাঁ করো, হাঁ কর।
সাইকেলটা তিনতলার ছাদ থেকে ফেলিয়ে দিয়েছিল, তবুও এখনও সাইকেলটা ভালো আছে।
খাবি নি কার্টুন? কেন, টিভিতে তো চালিয়ে দিয়েছি কার্টুন।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।
টিভির কার্টুন ভালো নয়, টিভির কার্টুনটা ভালো নয়,
তোমাদের যদি ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে, আর পারলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে।
তাহলে কিসের কার্টুন ভালো? এইটা ভালো। ওই দেখ ভীম হচ্ছে, ভীম দেখবে না কেন?
আজকের মতো সকলকে Tata, bye bye.
আচ্ছা আমি চালিয়ে দিচ্ছি।